মুন্সিগঞ্জের সিরাজদিখানে ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনে নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানের শপথ গ্রহণ পরবর্তী উপজেলা পরিষদের প্রথম সাধারণ সভা সোমবার দুপুরে অনুষ্ঠিত হয়েছে।
গড়ে তোলার জন্য আপনার
তাদেরকে এই কথা স্মরণ রাখতে হবে। কে আমাকে ভুল দিল, কে দিল।
আমাদের
সিরাজদিখান উপজেলা প্রশাসনের আয়োজনে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য আলহাজ মহিউদ্দিন আহমেদ। এ সময় বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে সিরাজদিখান উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman Mohammad Awlad Hossain Mridha, vice chairman Mir Mosharraf Hossain Sumon ও মহিলা ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট তাহমিনা আক্তার তুহিনকে ফুলেল শুভেচ্ছায় বরণ করা হয়। প্রথম সাধারণ সভায় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। এর আগে নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণ উপজেলা পরিষদের সম্প্রসারিত ভবনের পাশে বঙ্গবন্ধুর মুরালে মাননীয় সংসদ সদস্য আলহাজ মহিউদ্দিন আহমেদকে সাথে নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন।
নতুন পরিষদ তাকে স্যালুট প্রদান করছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে।
এ সময় নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো উপজেলা প্রাঙ্গণ। Report, hello Bikrampur.